কাল্টু, তোমার জন্য কি গিফট নিয়ে এসেছি India থেকে জানো? I know. এটা কার? আই নেন আপনার হরলিক্স, ফেভারিট হরলিক্স আপনার, আপনি এটা নিয়ে নিনু যান। ওরে বাবা ওরে বাবা, আপনি এখনই খেয়ে ফেলবে। এটা তোমার, তোমার পছন্দ হয়েছে গিফট? আরো আছে, এই যে তোমার favourite biscuit. No I know. আরো আছে, এই যে কেক। এগুলো কার? এগুলো সব কালটুর। ওরে ওরে ওরে, এখনই খেয়ে নেবে তুমি? আরো আছে, দিচ্ছি, দাঁড়াও। কোথায় গেল রে কালটুর একটা গিফট? কি ফেলে দিচ্ছি রে? এগুলো তোমার। এটা তোমার, এটা তোমার বেশি পছন্দ হয়ে গেছে। এটা ওরে বাবা ওরে বাবা, এখনই খেয়ে নেবে তুমি? এই যে এটা পাগলু চলে আসছে দেখতে। আরো আছে। কালটুর শ্যাম্পুটা কোথায় গেল রে? এই যে না, আরো। এটা কার? এটা পছন্দ হয় নাই? ওরে মানে আমার হরলিক্স তো গেলে বেশি পছন্দ। না এ নাও, এটাও তোমার। ওরে ওরে ওরে, সব নিয়ে নিচ্ছে। দেখ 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 কি অবস্থা। না সব নিয়ে নাও, ওগুলো সব তোমার গিফট। দেখ বোঝে কেমন, সব ওনার। এই তুমি একটাও খাইতে পারবা যেগুলো নিচ্ছ সব? দাও, এগুলো আমার। এমনি বলছি, এগুলো সব তোমার না, এগুলো সব আমার, এগুলো সব আমি খাবো। পাগলু কোথায় যাচ্ছ? এই যে তোমার হরলিক্স, তোমার হরলিক্সটা আমি নিয়ে নিবো কাল্টু।